ঘরে অনেক দিন পড়ে আছে, অবহেলিত, নরম হয়ে গেছে, কেউ খেতে চাচ্ছে না, কোনো সমস্যা নেই। এমন একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম, মেহমানরাই বুঝতে পারবে না যে আপনার অকেজো জিনিস দিয়ে আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করলেন। আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে মুড়ির মোয়া তৈরি করতে হয়। খুবই সহজ একটি রেসিপি। আমি এখানে চিনি নিলাম, পরিমাণটা বলবো না কারণ আমার মুড়ি অনুপাতে চিনি দেব। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দিব। চিনিটা গলতে শুরু করবে। কিছু সময় পর দেখা যাবে আস্তে আস্তে চিনিটা লিকুইড হয়ে গেছে। তারপর আরও 1-2 মিনিট জাল দিতে দিতে দেখা যাবে যে চিনিটা ক্যারামেল তৈরি হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। তখন একটা চিটচিটে ভাব আসে, হাতের আঙুল দিলেও বোঝা যায়, সুতা কাটা শুরু হয়ে যায়। ঠিক এই পর্যায়ে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, একেবারে পারফেক্ট। এখনই আমি এর ভিতর দিয়ে দেবো ঘরে থাকা মুড়ি। অনেক দিন হয়ে গেছে কেউ খাচ্ছে না, শুধু মুড়ি কত সময় খাওয়া যায়। আজকে সুন্দর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই জন্য আপনারা যা আপনাদের ঘরে যদি ফেলে থাকা মুড়ি থাকে, নষ্ট হয়ে যাচ্ছে, নরম হয়ে গেছে, একেবারে ফেলে দিবেন না, একটা কাজে খাটিয়ে দিবেন। আর মুড়ির কখনো ডেট এক্সপায়ার হয় না, এটা আপনি দীর্ঘদিন ঘরে রেখে 6 মাস 1 বছরও কোনো সমস্যা হয় না। আর মুড়ির মোয়া তো অনেক দিন থাকবে। যাই হোক, মুড়িগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে এখন আর কোনো আর্দ্রতা নেই, পুরো একটা শক্ত শক্ত ভাব আসছে। তখনই কাঠি থেকে মুড়ি কটা ছাড়িয়ে নিব। আর মুড়ির মোয়া তৈরি করতে গেলে খুব দ্রুত করতে হবে, হাতে গরম সহ্য হবে তার থেকেও একটু বেশি হলে আরও ভালো হয়। যতটা গরম থাকে ততটা দ্রুতই মোয়াগুলো শেপ দিতে হয়। এখানে বেশ খানিকটা গরম ছিল, সেই জন্য আমি হাতে একটু ঠান্ডা পানি মাখিয়ে নিয়েছি, হাত ভিজিয়ে নিয়েছি যাতে আমার হাতটা পুড়ে না যায়। যত গরম থাকবে তত দ্রুত আপনি সুন্দর সুন্দর গোল শেপ দিবেন। কয়েক সেকেন্ডের ভিতরে দেখা যাবে মোয়াগুলো অনেক শক্ত হয়ে গেছে, যা সহজে কেউ ভাঙতে পারবে না। দাঁতওয়ালা মানুষ ছাড়া কোনো ছোট বাচ্চা বা বুড়ো বলেন তারাও সহজে খেতে পারবে না, এতটা শক্ত হবে। আর দেখতেই পাচ্ছেন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গোল শেপ হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের ভিতরে শক্ত হয়ে যাবে। আপনারা কৌটায় বয়মে ভরে অনেক দিন রাখতে পারেন। বাড়িতে হঠাৎ করে মেহমান আসছে, কোনো সমস্যা নেই, আপনি সামনে দিবেন, বুঝতেই পারবে না যে মুড়িগুলো আপনারা আগে কখনো খাচ্ছিলেন না, ঘরে অনেক দিন ধরে ফেলে রাখা ছিল। এত সুন্দর, এত লোভনীয় একটা রেসিপি আপনাদের সঙ্গে সহজভাবে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বেশি ভালো লাগলে একটা শেয়ার দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। আপনাদের টাক দিয়ে দেখালাম, একটাও ভাঙছে না, মুড়িগুলো গুঁড়া হয়ে যাচ্ছে তবু ভাঙছে না। খুবই ভালো লাগলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।